মৌলা হক মৌলা আবাসা আবাসা হক মৌলা।
আজকে জঙ্গলে কিছু খাইতে পারলাম না, যাই বাইরের দিকে যাই, সন্ধ্যা তা হয়ে গেছে কথা। এই গভীর জঙ্গলে নিশ্চয়ই কোনো তপস্যা করে বাবারা, সাধু সন্ন্যাসী মনে হয়। আমি এনদে আসতে পালাই জানেন তো আমার যাওয়ার পথে ধরবে। বাইরের দিকে যাইতে হবে, জায়গাটা কঠিন জায়গা।
এই বাছা, আয় বৎস, আমার কাছে আয়।
বাবা, আমি তো কোনো অপরাধ করি নাই বাবা।
তোর কোনো অপরাধ নাই, তোর হাতটা দেখি। বড় রাজ্য দখল করবি তুই, তোর হাতের রেখায় বলতাছে বাছা, তুই বিরাট বড় রাজ্যর মালিক হবি তুই বাছা,
খাই কাম করে আমার আবার আমি নাকি রাজ্য শাসন করব।
অনেক বড় হবি। দিলাম দোয়া কইরা, খাবি ভিক্ষা কইরা।
ये सब क्या देखना पड़ रहा है?
বাবা আমার মাথায় একটা জারা দিয়ে দেন
ল বাছা ল।
যাই।
আরে কি?
ভাই একটা সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ ভাই বল, কি সর্বনাশ হয়েছে?
আমি জঙ্গলে গেছি না, জঙ্গলে যাই দেখি একজন সাধু বাবা এই বড় বইয়া তপস্যা করতে আছে।
হ্যাঁ
আমারে ভবিষ্যৎবাণী কইছে আমি নাকি বড় রাজপ্রসাদের মালিক হমু, অনেক বড় হমু। আমার ভবিষ্যৎ কই দিছে।
তাহলে আমার একটু নিয়ে চল, আমার ছেলেটা যে বুবা, ওরে নিয়ে একটু দেখাই তান্ত্রিকের কাছে, যদি কোনো কিছু বলে ওর ভবিষ্যৎটা কি।
অবশ্যই বলবে, ওর ভবিষ্যৎ ঠিকই বলতে পারবো, কথাও বলতে পারবে আর ভবিষ্যতে বলতে পারবে।
আমার ছেলেটা তো বুবা, ওরে আমি একটু নিয়ে যাই।
না না ভাই, আমি যাইতে পারবো না, আমার দোয়া করে দিয়েছে। আমি বলি তুমি যাও, জঙ্গলের ভিতরে একবারে ওই লতা গাছটা আছে না, ওই লতা গাছতলায় বাবা বই তপস্যা করতে আছে, তুমি যাও তোমার ছেলে লিয়ে।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি পামু তো?
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যাঁ বাবা, আমার এই কেবল দোয়া করছে, আমি যাই, তুমিও যাও।
नहीं
আল্লাহ তুমি আমার দিকে চাও, আল্লাহ আমার বুবা ছেলেটার দিকে চাও, আল্লাহ আল্লাহ তুমি দরবেশের কাছে আমার পোলাটারে নিয়ে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমি যামু আল্লাহ। গেদা গেদা তুই ইন্দি কাম করতেছস? তোরে নিয়ে এখানে যামু, এখানে যামু, এক সাধু বাবা আইছে, তোর হাত দেখামু, তোর হাত দেখামু, তুই যে কবার পাস না এটা কয়ামু, চল যাই।
এই বাচ্চ দাঁড়া, ঘরে নিয়ে কোথায় যাও?
বাবা
দাঁড়া বাচ্চ দাঁড়া,
বাবা বাবা আমরা তো আপনার কাছে আইছি বাবা, আপনার কাছে আইছি, আমার এই ছেলেটার একটু দেখে বলে দেন বাবা।
তোর ছেলে তো অনেক বড় হবে, হাতের রেখায় বলতাছে, অনেক ধন ধনের মালিক হবে তোর ছেলে বাচ্চা। দেখ হাতের রেখায় বলতাছে বাচ্চা।
বাবা আর কিছু হবে না বাবা।
হবে হবে, অনেক বড় গায়ক হবে।
হেই বাবা, আমার ছেলে তো কথাই কইতে পারে না, আপনি আমার কইতাছেন অনেক বড় গায়ক হবো।
হ্যাঁ?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।